2024 সালের নভেম্বরের 15 তারিখ শনিদেব মার্গী হয়েছেন। শনিদেব বক্রী অবস্থায় ছিলেন, মার্গী হয়েছেন। এই মার্গী শনির কি প্রভাব পড়তে চলেছে কর্কট রাশির জাতক এবং জাতিকার উপরে, সেই বিষয়ে আলোচনা আজকে করব। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, শনিদেবের মার্গী অবস্থার ফলাফল নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার সাথে সাথে আরও একটা কথা বলি যে এই মার্গীর ফলাফল যদি পেতে হয় তাহলে আমাদের কি কি মেনটেন করতে হবে সেটা আগে আমাদের দেখতে হবে। কেন না, আমরা অনেকেই জানি যে যেসব কথা ভিডিওতে বলা হয় বা আমরা জেনে এসেছি, ওইগুলো করেও কিন্তু অনেক ক্ষেত্রে বিফল মনোরথ হতে হয় অনেকেকে। প্রচুর মানুষ ফোন করেন যে আমি তো সততার সাথে চলছি, আমি তো একনিষ্ঠভাবে কাজ করছি, আমি খুব অ্যাক্টিভ, তবুও কিন্তু আমি আশানুরূপ ফল পাচ্ছি না। কেন? কারণ একটা এখানে আমি বলি যে আমাদের যে এই জীবনের যে আমাদের কাজের ফল, সেটা কিন্তু অনেকাংশে নির্ভর করছে আমাদের পূর্বজন্মের কর্মফলের ওপরে। আশা করি আপনারা জন্মান্তরবাদে বিশ্বাসী, অর্থাৎ পুনর্জন্ম। কারণ গীতায় বলা হয়েছে খুব পরিষ্কারভাবে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। অর্থাৎ জন্মালে মৃত্যু যেরকম নিশ্চিত, সেরকম মৃত্যু হলেও পুনর্জন্মটা সুনিশ্চিত। তাই প্রারব্ধ বলেও একটা শব্দ আছে। প্রারব্ধ মানে কি? গত জন্মের কর্মফল, অর্থাৎ যেটুকু ভোগ করা হয়েছে তার বাদবাকি যেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে এই জন্মে এসছে, ওটা যদি মাইনাস থেকে থাকে তাহলে আপনি যে এইখানে পজিটিভ অ্যাকশানগুলো নিচ্ছেন, যদি মাইনাসের ভাগটা বেশি হয়, নেগেটিভের ভাগটা বেশি হয়, তাহলে অটোমেটিক্যালি আপনার করা যে কাজ, সেই কর্ম অনুযায়ী আপনি ফলটি পেতে পারেন না বা আমি ফলটি পেতে পারি না। এটাই হচ্ছে মূল কারণ, যার ফলে কি হয় না, শনিদেবকে বলা হয় কর্মদাতা এবং কর্মফলদাতা। আমি যাব, শনিদেব কোথায় বসে আছেন, কি কানেকশান, হাউজের দিক থেকে, দৃষ্টির দিক থেকে সবটাই বলবো, কিন্তু তার আগে একটু শনিদেব সম্পর্কে বলে নিই, যাতে করে আপনাদের পক্ষে সুবিধে হবে যে আমার পরের কথাগুলোর সাথে নিজেদেরকে তাল মিলিয়ে চলার। কারণ শনিদেব সম্পর্কে যদি আপনি অজ্ঞাত থাকেন তাহলে কিন্তু তার কাছ থেকে একদম এক্সেলেন্ট রেজাল্ট পাওয়াটা অনেকাংশে দুরূহ ব্যাপার হয়ে যাবে। কেন? আমি আগেই বলেছি শনিদেব হচ্ছেন কর্মদাতা এবং কর্মফলদাতা। অর্থাৎ আমাদের যে কর্মজীবন, আমরা কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, যে যাই করি না কেন, কেউ পৌরোহিত্য করি, যে যাই করি না কেন, যে যার কর্ম, সেই কর্মজীবনের ওপর শনিদেবের একটা বিরাট প্রভাব রয়েছে। আবার কর্মফলদাতা, অর্থাৎ এই যে বললাম প্রারব্ধ, তার রেজাল্টটাও কিন্তু শনিদেব দেবেন। তাই বলা শনিদেবকে আমরা এত সবাই ভয় পাই, কিন্তু না, ভয় পাবেন না। কারণ এই নবগ্রহের মধ্যে একদম নিচু থেকে ওপরে তোলার গ্রহ হচ্ছেন শনিদেব। স্লো বাট স্টেডি, ধীরে ধীরে দেন, শনৈ শনৈ মানে ধীরে ধীরে, কিন্তু যাকে দেবেন মনে করবেন তাকে একদম নিচু থেকে তুলে তুলে একদম ওপরে পৌঁছে দেবেন। ওপরে বলতে কি বললাম? ওপরের স্তরে, ওপরের স্তরে। অর্থাৎ আপনি যদি সমাজের নিম্ন স্তরে থেকে থাকেন, শনিদেব আপনাকে ইচ্ছে করলে কিন্তু ওপরের স্তরে তুলে দিতে পারবেন, উচ্চ স্তরে তুলে দিতে পারবেন। শর্ত কি? শর্ত কতকগুলো আছে। আপনাকে সৎ হতে হবে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার করে বলি। অনেস্টলি কাজ করুন, একনিষ্ঠ হন। আর কি করতে হবে? অ্যাক্টিভ হতে হবে। কখনোই অলসতাকে প্রশ্রয় দেবেন না, তবেই দেখবেন শনিদেব আপনার পক্ষে রয়েছেন। এবং আরও একটা কথা, দম্ভ বা অহংকারবশত কাউকে কটু কথা বলা, কাউকে খারাপ, কারোর সাথে খারাপ ব্যবহার করা, এই জায়গাগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। তবেই শনিদেবের পূর্ণ ফল, পূর্ণ আশীর্বাদ আপনার উপরে থাকবে, দৃঢ় নিশ্চিত। যদি না, প্রারব্ধ আপনার খুব বেশি আপনাকে কাঁদায়। এবারে বলি, শনিদেব বসে আছেন কোথায়? কুম্ভ রাশির ঘরে। কোন নক্ষত্রে? শতভিষা নক্ষত্রে। এবারে এই শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, যার জন্য বলেছি যে শনিদেবকে বুঝে গেছেন। এবার রাহুদেবের নক্ষত্র, দুটো কানেকশান আসবে। ভেরি ইম্পর্ট্যান্ট ভিডিও আপনাদের জন্য, খুব মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করার চেষ্টা করবেন না, করলে আমার কিছু না, আপনাদেরই ক্ষতি। কারণ একটা কথা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে, তাই বারবার করে বলছি ভিডিওটি শুনুন ঠিকঠাক। এবারে যেটা বলছি, অষ্টম ধাইয়া মানে কর্কট রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে অষ্টম ঘর মানে এইটথ হাউস, তাই কর্কট রাশির এবং লগ্নের অষ্টম ধাইয়া চলছে। কিন্তু অষ্টম ধাইয়া চললেও কী হবে, আমি যেটা বলেছি যে শনিদেব তার নিজের ঘরে বসে রয়েছেন, তাই খুব একটা খারাপ ফল আপনারা পাবেন না। এটা আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি। এবার এইটথ হাউসে বসে শনিদেব কি করছেন? এইটথ হাউস বলতে আমাদের কি বোঝায়? এইটথ হাউস বলতে বাধা, আকস্মিক দুর্ঘটনা, আবার আকস্মিক লাভ, এটাও বলে। তো এইবার বাধা আসবে নাকি দুর্ঘটনা ঘটবে না আকস্মিক লাভ হবে, সেটা কিন্তু অনেকাংশে নির্ভর করছে আপনার ন্যাটাল চার্টে শনিদেবের অবস্থানটা কোথায় এবং তার দৃষ্টি বা কোথায়, তার উপরে কার দৃষ্টি, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কী চলছে ইত্যাদি অনেক কিছু। অর্থাৎ আমি যেটা বলছি এটা একটা জেনারেল প্রেডিকশান, এর সঙ্গে আপনার ফলাফলটা কিছুটা মিলতে পারে, আবার অনেকাংশে মিলতে পারে, বেশিও মিলতে পারে। কিন্তু আপনি যদি আপনারটা পুরোপুরি জানতে চান যে আমারটা কী হবে, তাহলে কোনো বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছে আপনি আপনার ন্যাটাল চার্টটাকে প্রেডিকশান করিয়ে নিন, তবেই বুঝতে পারবেন এই মার্গী অবস্থায় আপনি কি পাচ্ছেন। এবার যেটা বলতে চাইছিলাম, তো এইটথ হাউস হচ্ছে এইগুলোকে ইন্ডিকেশান দেয়। তাহলে এইটথ হাউসে শনিদেব বসে থেকে একটু তো বাধা আসবেই। আবার বেশি বাধা ছিল কখন? যখন তিনি বক্রী ছিলেন। এই মার্গী হওয়ার ফলে আপনি দেখবেন আপনার যে ব্যক্তিগত কাজগুলো এতদিন আটকে আটকে ছিল, ওটা কিন্তু ধীরে ধীরে খুলবে। তবে তাই বলে এটা নয় যে এটা ছুমন্তর নয় বা কোনো ম্যাজিক্যাল রড নয় যে ছুঁয়ে দিলাম আর খুলে গেল, তা নয়। কিন্তু বিষয়টা এটাই যে ধীরে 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 আপনার পারসেপশান চেঞ্জ হবে, আপনার মেন্টালিটি চেঞ্জ হবে, কর্মের প্রতি আপনার একাগ্রতা বাড়বে এবং গতি বৃদ্ধি ঘটবে। এই এইটথ হাউসে বসে শনিদেবের তিনটি দৃষ্টি, 3, 7 and 10, 3, 7 and 10। Third house মানে মেষ রাশি, মেষ রাশিতে বসে এই দৃষ্টিটা পড়েছে। তো মেষ রাশি 3, 7 and 10, যেটা কর্কট রাশি এবং লগ্ন সাপেক্ষে হচ্ছে 2, 5 and 10, 2, 5 and 10। এবারে বলি সেকেন্ড হাউস, ফিফথ হাউস এবং টেন্থ হাউসের ওপরে শনিদেবের দৃষ্টি আছে। তো সেকেন্ড হাউস বলতে আমরা বুঝি কথা বলা, পরিবার, ব্যাংকে জমানো টাকা, স্থায়ী সম্পদ, এই সমস্ত বিষয়টা হচ্ছে কোথায় না, এই শনিদেব আপনাকে এগুলো সবই শুভফল প্রদান করতে পারেন। প্রথম যেটা বলেছি সেকেন্ড হাউস কথা বলা, আমি আবারও বলছি এই কথার দ্বারা কিন্তু আপনি সব জায়গায় বিজয়ী হতে পারেন। আপনি যদি চাকরি করেন, আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি সেলফ প্রফেশনে থাকেন, আপনি যাই করুন না কেন, কথা বলা এমন একটি জিনিস, মানুষের কথা, তাই শব্দকে ব্রহ্ম বলা হয়, শব্দ ব্রহ্ম। অর্থাৎ কথাটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। তার মানে কি বললাম যে আপনাকে পুরোপুরি কথাটা বলা বন্ধ করতে হবে, তা নয়। কিন্তু যেখানে সেখানে অহেতুক কথা, কাউকে রেগে গিয়ে খারাপ কথা, রুড বিহেভিয়ার, এগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। তবেই কি হবে, আপনার পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর পারিবারিক সুখ সমৃদ্ধি যখনই বৃদ্ধি পাবে তখনই কি হবে, আপনি যে প্রফেশনে আছেন ওই প্রফেশনে আপনি ভালো থাকবেন। আর প্রফেশনে ভালো থাকা মানে আপনার টাকার সঞ্চয় হবে।
কিন্তু একটা কথা বলে দিই, এখানে আবার রাহুদেবের স্টারে শনিদেব অবস্থান করছেন, তাহলে কি ঘটতে পারে না, রাহু কি করে? মিথ্যে, ছলনা, মায়া, শর্টকাট রাস্তা, আমি এটাকে বেশি জোর দিচ্ছি। শর্টকাট রাস্তা কোনোদিনই নেবেন না উন্নতির জন্য। কঠোর পরিশ্রম করুন, সততার সাথে করুন, নিষ্ঠার সাথে করুন, তাতে দেখবেন আপনার উন্নতি সম্ভব। এবং পারিবারিক সমস্ত বিষয়গুলো ধীরে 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 কিন্তু ঠিক হবে। আর ব্যাংকে জমা টাকা বৃদ্ধি পেতে পারে, সেটা অনেকাংশে নির্ভর করবে আপনার ন্যাটাল চার্টে শনিদেবের অবস্থানের উপরে। এরপরে কি বললাম, fifth house. Fifth house very important. প্রথমেই বলি প্রেম। প্রেম যারা করছিলেন একটু বাধাপ্রাপ্ত হচ্ছিল, গতি আটকে যাচ্ছিল, এইবার কিন্তু গতিটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সতর্কতা বজায় রাখবেন। আবারও বলছি, রাহু কিন্তু আছে সঙ্গে, মানে রাহু নক্ষত্রে শনিদেব আছেন, তাই রাহুর একটা প্রভাব থাকবেই। আমি বলেছি রাহু মানে হচ্ছে মিথ্যে, ছলনা, মায়া। আবার এই রাহুও কিন্তু ওই গরিব থেকে ধনী বানিয়ে দিতে পারে রাতারাতি। তবে দুটো ডিফারেন্স আছে, শনিদেবও পারেন, রাহুদেবও পারেন। ডিফারেন্সটা কোথায়? না, শনিদেব ধীরে ধীরে করেন, যেটা দেন ওটা স্থায়ী। আর রাহুদেব আপনাকে রাতারাতি বড়লোক করে দিতে পারেন, কিন্তু যখন তিনি চলে যাবেন বা নিয়ে নেবেন ভাববেন, যা দিয়েছেন তার শতগুণ নিয়ে বেরিয়ে যাবেন। তাই খুব সাবধান। অর্থাৎ আপনার যে ইনকাম, যে উপার্জন, আর্থিক দিকটা একটু ভালো করে দেখুন। প্রেম যারা করছেন তারাও কিন্তু একটু সাবধানে থাকবেন। আর কি বিনোদনের জায়গা, যারা বিনোদন খেলাধুলার জগতে আছেন তাদের পক্ষে খুব ভালো সময়, তবে একটু সাবধানে, চোট আঘাতের সম্ভাবনা থাকতে পারে, কারণ এইট হাউস ওখানে আছে, অতএব চোট আঘাতের সম্ভাবনা থাকতে পারে। সেলফ প্রফেশনে যারা আছেন তাদের জন্য অত্যন্ত ভালো। প্রিস্ট যারা, অ্যাস্ট্রোলজার যারা, যারা লয়ার, অ্যাডভোকেট, এগুলোর জন্যও খুব ভালো। এবং শেয়ার মার্কেটের পক্ষে ভালো, তবে শেয়ারটাকে যারা জুয়া হিসেবে খেলেন তাদের জন্য ভালো না, খুব পরিষ্কারভাবে বলছি। শেয়ারটাকে পজিটিভলি যারা খেলেন বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত পজিটিভলি, ওনাদের জন্য ভালো। এবার 10th house very important. 10th house হচ্ছে আমাদের কর্ম। কর্ম মানে প্রতিষ্ঠা, যে কর্ম করে আমরা প্রতিষ্ঠা পাই। আপনি যদি কোনো সরকারি জায়গায় কাজ করছেন তাহলে আপনার এই সময় ইনক্রিমেন্ট হতে পারে।
তবে এখানে একটা কথা বলে দিই, যেহেতু রাহুদেব সঙ্গে আছেন, সব সময় আপনার মনে হবে যে আমি যেন বসকে একটু অবজ্ঞা করি, অর্থাৎ বস কিছু বললেই আমি সেটা শুনবো না বা আমি সেই কাজটা করব না, এটা কখনোই করবেন না। এই জায়গা যখনই হবে তখনই ভাববেন যে ম্যালেফিক রাহু আপনাকে ইনসিস্ট করছে এই কাজটা করার জন্য, তখনই নিজেকে সাবধান করান। তখনই কিন্তু যদি নিজেকে সাবধান করিয়ে নেন তাহলে আপনার উন্নতি সম্ভব, উন্নতি হবে। যারা বেসরকারি জায়গায় কাজ করেন তাদের জন্য একই কথা বলবো, বসের সঙ্গে তাল মিলিয়ে চলুন, অফিসে বসে অফিসে নিন্দা করবেন না, কারণ রাহু আছে তো, ও মানুষ মানে মনের ওপরে বিরাট প্রভাব রাহুর। আপনি ভাবছেন এক, আপনার মুখ দিয়ে বেরিয়ে যাবে আর এক। এই হচ্ছে রাহু, আনপ্রেডিক্টেবল প্ল্যানেট তো, যার জন্য এই যে কম্বিনেশান, এখানে একদিকে ভালো বলছি আবার একদিকে সতর্ক করে চলছি, অ্যালার্ট করে দিচ্ছি আপনাদের যে এই এই জায়গাগুলোতে আপনাকে অ্যালার্ট হতে হবে। অ্যালার্ট হলে পরে সম্ভব কি করতে হবে কি না করতে হবে। তাহলে 2 5 10, 2 5 10 very important house. তিনটের ওপরেই শনিদেবের দৃষ্টি রয়েছে, কিন্তু যেহেতু এইটথ হাউস মানে হঠাৎ বাধা, আকস্মিক দুর্ঘটনা ইত্যাদি ব্যাপার থাকে, তাদের জন্যও বলেছি যে খুব সাবধানে হাঁটাচলা করবেন। বিশেষত যারা বয়স্ক মানুষ তারা যখন বাথরুমেও যাবেন ওটাও খুব সাবধানে, বা সিঁড়ি যদি ভাগেন ওটাও খুব সাবধানে, খুব সাবধানে, কারণ এইটথ হাউসটাকে কিছু বলা যায় না যে আকস্মিক যে কোনো জিনিস ঘটতে পারে। আবার রাহু সঙ্গে আছে, ও তো আকস্মিকের রাজা, একবারে যা খুশি ঘটিয়ে দিতে পারে, ভালো হলেও আকস্মিক ভালো হতে পারে। তাই যেটা আমার মুখ্য বক্তব্য বিষয়, ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, কতগুলো কথা শুনে নিন। যেটা মূল বক্তব্য বিষয় সেটা হচ্ছে আপনার বক্রি অবস্থায় যে বাধাটা আপনার ছিল সেটা ধীরে ধীরে খুলবে, কিন্তু রাহু আছে মানে ও বলবে যে এক চান্সে জাম্প দিন, আপনি কিন্তু লাফাবেন না, অর্থাৎ একসঙ্গে সব পাওয়ার চেষ্টা করবেন না, স্টেপ বাই স্টেপ ধীরে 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 আপনি এগিয়ে চলুন, জীবনের সাফল্য আপনার কাছে ধরা দেবে ই দেবে। আরেকটা কথা বলি, এই সময়টাতে পজিটিভ থিঙ্কিং করুন, খুব ভালো। আরেকটা বিশেষ কথা বলে দিই, যারা কনসিভ করতে চাইছেন এই মুহূর্তে, যারা ছেলে কিংবা মেয়ে যাই হোক না কেন বাচ্চা নিতে চাইছেন, তারা কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনের ন্যাটাল চার্টটা প্রেডিকশান করিয়ে নেবেন, কারণ শনিদেব আছে, আবার সঙ্গে রাহুদেবের নক্ষত্র আছে, একটু সাবধানে। তবে এটা কিন্তু সন্তানের পক্ষে খুব ভালো সময়, তবু একটু ন্যাটাল চার্টটা পরখ করিয়ে নেবেন, এটা আপনাদের ভালোর জন্যই কথাটা আমার সাজেশান। এবারে তাহলে করবেন কি করবেন? প্রথম কথা হচ্ছে ব্যবহারিক পরিবর্তন করতে হবে, কথাবার্তার মধ্যে সংযমী হতে হবে। আর কি করতে হবে? সততা, নিষ্ঠা, পরিশ্রম, এগুলো করতে হবে। এইগুলো বললেই বলবেন যে এগুলো তো গড়পড়তা কথা, পরিশ্রম করছি আমি, সততাও আছে, নিষ্ঠাও আছে, কিন্তু নিজে একবার দিনের শেষে আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন, সেলফ অ্যানালিসিস করবেন যে যে মানুষটা আপনার থেকে সমাজের একটু আর্থিক দিক থেকে বা সামাজিক দিক থেকে উচ্চ স্তরে আছে, সে যে লেভেলের পরিশ্রম করেন, আপনি কি সেই লেভেলের করেন? আর যদি করেন তাহলে বা সাফল্য পাচ্ছেন না কেন? তাহলে কোথায় খামতি? সেলফ অ্যানালিসিস ছাড়া জীবনে উন্নতি কখনোই সম্ভব নয়। গ্রহ নক্ষত্রের প্রভাব তো থাকবেই, কিন্তু আমি যেটা মনে করি আপনার ক্রিয়াকর্ম এটার উপরে অনেকাংশে নির্ভর করে গ্রহ নক্ষত্রের প্রভাবটাও কি হবে। আমি বহু মানুষকে দেখেছি, বহু চার্ট দেখেছি যে হয়তো কোনো জায়গায় কোনো কারণে শনিদেবের একটু খারাপ অবস্থান রয়েছে, কিন্তু তার ব্যক্তিগত প্রচেষ্টা, তার ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে তিনি কিন্তু উন্নতি করেছেন বা করে চলেছেন। তাই এক্ষেত্রে সততা, একনিষ্ঠতা এবং কঠোর পরিশ্রমী হতে হবে। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে সমাজের যারা ডাউনট্রডন, একটু নিম্ন শ্রেণীর, তাদেরকে একটু হেল্প করুন আপনার সাধ্য মতো, সাধ্যের বাইরে গিয়ে নয়। শনিদেব ভীষণ প্লিজড হবেন, কারণ শনিদেব হচ্ছেন এই সমস্ত মানুষের রিপ্রেজেন্টেটিভ। তাই শনিদেবকে তুষ্ট করতে গেলে এটা আপনাকে করতেই হবে। আর কি করবেন? কাছাকাছি যদি শনি মন্দির থেকে থাকে তাহলে প্রত্যেক শনিবার সন্ধ্যের সময় শনি মন্দিরে যাবেন, একটু সর্ষের তেল এবং তিল নিয়ে যাবেন সাথে। সেটা সর্ষের তেলের পরিমাণ আপনার সাধ্য মতো নিয়ে ঠাকুরমশাইকে বলবেন আপনার নামগোত্র ধরে শনিদেবের পায়ে অর্পণ করতে। লাড্ডু নিয়ে যাবেন, ওটা শনিদেবকে নিবেদন করে বিতরণ করবেন। এবং ওখানে যদি কোনো বয়স্ক গরিব মানুষ, বৃদ্ধ বৃদ্ধা কিংবা ফিজিক্যালি চ্যালেঞ্জ কোনো পার্সনকে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করে ওনাকে একটু সাহায্য করুন। আরেকটি মন্ত্র বলছি, ওং প্রাং প্রিং প্রৌং স শনৈশ্চরায় নমঃ। প্রত্যেক দিন 108 বার করে জপ করুন, সকালে সন্ধ্যায়, খুব ভালো, খুব ভালো লাভ পাবেন। আর মঙ্গলবার এবং শনিবার রাত্রে হনুমান চালিসা পাঠ করুন, তাতে দেখবেন ধীরে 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 আপনি স্ট্রং হচ্ছেন, মানসিক অবসাদ কাটিয়ে উঠতে পারছেন।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, যাতে যে কোনো ভিডিও এলে আপনার কাছে পৌঁছতে পারে, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। খুব ভালো থাকবেন। নমস্কার।